তো আমরা প্রতিবারই করি এখানে ব্যাঙ্গালা মাঠে, এবছরও হচ্ছে। এবারকার বাজারটা একটু বেশি, আর সমস্ত পুজো হয়ে গেছে এখন। দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, ছট, জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ, রাস সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের কার্তিক লড়াই। এবার লোকের মধ্যে একটা উন্মাদনা আছে, বহু মানুষ এখানে সমাগম হবে, যেহেতু সব পুজো হয়ে গেছে। সেই পুজোয় আমরা আনন্দ করবো, আনন্দ দেবো।
এলাকার ছোট বড় পুজো কতগুলো হয়?
আমাদের লক্ষ্মীপুর পূর্বস্থলী মিলিয়ে একশো সাতাশটার মতো পুজো হয়।
কদিন ধরে চলে আপনাদের এখানে?
চার দিন চলবে, মানে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।
প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন।
সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, বিভিন্ন অনুষ্ঠান থাকে।
আগামীকাল উদ্বোধন।
আগামী উদ্বোধন আছে।